Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, নিফটি আজকে টেকনিক্যালি লো করেছে, কিন্তু ফ্র্যাকশন অফ সেকেন্ডের জন্য। যাই হোক, আজকে নিফটি টাইম পাস করছিল বেশি, মিনস টাইম কারেকশন চলছিল, প্রাইস কারেকশন আজকে তেমনভাবে কোনো কিছু দেখা যায়নি। নিফটি আজকে 22,548, অর্থাৎ প্রায় 6 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অন্যদিকে ব্যাংক নিফটি 48,608, 44 পয়েন্ট নিচে ক্লোজিং দিয়েছে। ডিআইআই 3,031 কোটি টাকার বাইং করেছে, এফআইআই 3,529 কোটি টাকার সেলিং করেছে। মিন্স এফআইআই পুরো মাসটাই সেল করলো এবং অত্যন্ত যোগ্যতার সঙ্গে ডিআইআই সেটাকে কিন্তু অ্যাবজর্ব করলো। ফ্রেন্ডস, কাল থেকে মিডিয়াতে একটা রিপোর্ট নিয়ে খুব ভালো ইয়ে চলছে, যেটা আমাদের ইন্ডিয়ান ইনভেস্টারদের জন্য কিন্তু অত্যন্ত সুখবর। সেটা হচ্ছে কি না, ওয়ারেন বাফি ইন্ডিকেটার কিন্তু সারা বিশ্ব জুড়ে একটা তার ইন্ডিকেটারের একটা কিন্তু যথেষ্ট তাৎপর্য আছে, লোকে সেটাকে ভ্যালু দেয়। সেটা কি না, current ratio of total market capital over GDP, ঠিক আছে? Current ratio of total market capital মানে ratio between total market cap and gross domestic product, এই দুটোর যে রেশিও সেটার পরিমাণের উপর নির্ভর করে ওয়ারেন বাফের অনুযায়ী যে মার্কেট এক্সপেন্সিভ না অ্যাকচুয়াল ভ্যালুয়েশনে আছে। আমাদের মার্কেটের বর্তমান এই যে রেশিও, অর্থাৎ current market cap to GDP, এই যে রেশিও, এটা কিন্তু আছে 113। রিসেন্ট 10 ইয়ার হাই আমাদের মার্কেটে ছিল 139 হাই এবং 10 ইয়ার লো ছিল 58। ওকে, তো if we assume that the ratio will reverse to the recent 10 years means of 100.14 over the next 18 years. যাই হোক, মেন জিনিস হচ্ছে যে আমাদের রেশিও বর্তমানে কত? 113.17, means market is fairly valued. কিন্তু আমেরিকাতে যদি দেখা যায় যে total market index is at, তাদের যে 6138 6.6 ট্রিলিয়ন, যেটা কিন্তু তার যে জিডি মানে market cap to GDP ratio 206.7%, অর্থাৎ অলমোস্ট ইন্ডিয়ান মার্কেটের চেয়ে ডবল। এবং এই যে রেশিও অনুযায়ী কিন্তু যেটা বোঝা যায় যে কোন মার্কেট আগামী 2-3 বছরের জন্য বেটার রিটার্ন দেবে, অ্যাকর্ডিং টু this indicator, যে ইউএস মার্কেট কিন্তু এরপর থেকে আন্ডার পারফর্ম করবে এবং এই ইন্ডিকেটর অনুযায়ী ইন্ডিয়ান মার্কেট কিন্তু অনেক betterly poised for better return, ঠিক আছে? সুতরাং আমরা কিন্তু অত্যন্ত লজিক্যাল একটা জায়গায় পৌঁছে গেছি, যেখান থেকে জাস্ট ম্যাটার অফ টাইম, যেখান থেকে বাইং শুরু হওয়ার ব্যাপারটা শুরু হয়ে যাবে। বা এও বলতে পারেন যে ধীরে ধীরে যারা মানে রিটেল প্লেয়ার বেরিয়ে যাচ্ছে, যাদের দরকার মাল, প্রমোটাররা কিন্তু আস্তে আস্তে করে তারা কিন্তু ঠিক মাল তুলে যাচ্ছে। আচ্ছা ফ্রেন্ডস, দেখুন, কিছুদিন আগে বলেছিলাম আমাদের যে এয়ারফোর্সের চিফ, সে কিন্তু বারবার ধরে ডিসস্যাটিসফ্যাকশন জানিয়েছিল হ্যালের ওপরে রিগার্ডিং তেজাস ফাইটার জেট। বলে যে আজকে তোমাকে অর্ডার দেওয়া হচ্ছে, আমরা যদি না পাই তাহলে তুমি ফোর্থ জেনারেশন তেজাস দেবে, আর চায়না সিক্স জেনারেশন তৈরি করছে, সে কিন্তু ডিসস্যাটিসফ্যাকশন কন্টিনিউয়াস জানিয়ে যাচ্ছিল। এটাকে কেন্দ্র করে মিনিস্ট্রি অফ ডিফেন্স কি করেছে, একটা হাই পাওয়ার কমিটি করেছে to address delays in production of Tejas fighter jets, with privatization being considered as a possible solution. Means অর্থাৎ ইয়েতে হ্যালের সঙ্গে কিন্তু অন্য কারুর টাই আপ করে দেওয়া হবে, যাতে করে তারা এই তেজাস এয়ারক্রাফট ম্যানুফ্যাকচারিং এ হ্যালকে সহযোগিতা করে। The panel has been tasked with recommending ways to accelerate production, including greater private sector involvement. এইটাই হচ্ছে পিএসইউ কোম্পানির সবচেয়ে বড় ড্রব্যাকস। কারণ কি, সেখানে ডিসিশন মেকিং ফাস্ট হয় না। একটা প্রাইভেট কোম্পানিতে ডিসিশন মেকিং ফাস্ট হয় এবং সেখানটাতে ধরুন কেউ যদি একটা টার্গেট দেয় 2 বছর 3 বছর, সেই টার্গেটটা ফুলফিল হয়। কিন্তু পিএসইউ কোম্পানিতে কিন্তু গভর্নমেন্টের বিভিন্ন রকম ব্যুরোক্রেসি প্রবলেমের জন্য সেখানে কিন্তু এই সমস্ত জিনিসে কিছুটা ডিলে হয় এবং যার কারণ হচ্ছে বর্তমানে এই তেজাস ফাইটার ইন্ডিয়ান এয়ারফোর্স পাচ্ছে না। ফ্রেন্ডস, বছরে দুবার নিফটি 50 বা নিফটি নেক্সট 50 এরা কিন্তু ইয়ে হয়, কি হয়, মানে এদেরকে সাফেল করা হয়। মানে যেভাবে বলেছিলাম যে 11 জনের টিম, ইন্ডিয়া টিম ধরুন, সেখানে বছরে বহুবার কোন প্লেয়ার নতুন ঢুকছে, কোন প্লেয়ার বেরোচ্ছে, এই সিস্টেম যেভাবে, তেমনি best performer out of the market, তাদের মধ্যে নিফটি 50-র যে 50 জনের মধ্যে যারা কম্পারেটিভলি খারাপ পারফর্ম করে তাদেরকে বের করে দেওয়া হয়, আবার বেটারদের ঢোকানো হয়। নিফটি 50-তে কিন্তু দুটো শেয়ারকে বের করে দেওয়া হচ্ছে, সেটা কে কে? ব্রিটানিয়া এবং ভারত পেট্রোলিয়াম। সেই জায়গায় আসছে কে? আসছে হচ্ছে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস। দেখুন ফ্রেন্ডস, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু নিফটি 50-তে আসছে এবং জোম্যাটো, কারণ তাদের যে মার্কেট ক্যাপ প্লাস তাদের যে পারফরম্যান্স সেটাকে মাথায় রেখে এদেরকে কিন্তু নিফটি 50-তে ঢোকানো হচ্ছে। এবং নিফটি 50-তে ঢোকানো মানে হচ্ছে যেভাবে মিউচুয়াল ফান্ডে বা বিভিন্ন এসআইপি থ্রু দিয়ে মার্কেটে টাকা আসে, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসে ওভারঅল 3128 কোটি টাকার কিন্তু নতুন ইনফ্লো আসবে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের শেয়ার কেনার জন্য। এবং জোম্যাটোতে একইভাবে 6525 কোটি টাকার মতো ইনফ্লো আসবে সেটাকে কেনার জন্য। একইভাবে নিফটি নেক্সট 50, সেখানেও কিন্তু 5টা কোম্পানি নতুনভাবে অ্যাড হচ্ছে এবং প্রত্যেকটা কোম্পানি কিন্তু আপনারা লক্ষ্য রাখবেন কারা অ্যাড হচ্ছে। First Bajaj Housing Finance, second Swiggy. Bajaj Housing Finance আমরা চর্চা করেছি, সুইগি অ্যাড হচ্ছে। হুন্ডাই মোটরস অ্যাড হচ্ছে, হুন্ডাই মোটরস নিয়ে আমরা এর আগে চর্চা করেছিলাম, হুন্ডাই মোটরস কিন্তু অ্যাড হচ্ছে। ইন্ডিয়ান হোটেলস এবং সিজি পাওয়ার। নেক্সট 50-তে চলে আসা মানে সেখানেও কিন্তু একইভাবে নিফটি নেক্সট 50-রও কিন্তু ইয়ে আছে, মিউচুয়াল ফান্ডের ইন্ডেক্স আছে, সেখানেও লোকেরা এইভাবে একইভাবে কিন্তু টাকা পয়সা ইনভেস্ট করে। এবং যারা নিফটি নেক্সট 50-তে চলে আসে তারাই কিন্তু নিফটি 50-তে ঢোকার জন্য এলিজেবল হয়ে যায়। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু এবারে কিন্তু এই নিফটি নেক্সট 50-তে 5 জন এবং নিফটি 50-তে 2 জন এবারে এন্ট্রি পাচ্ছে, যেটা সামনের মার্চ থেকে খুব সম্ভবত তারা ইন্ডেক্সে অ্যাড হয়ে যাবে। ফ্রেন্ডস, একটা সার্ভে করা হয়েছিল, ও সরি, আচ্ছা সার্ভে না, সার্ভেটা পরে আছে। নিফটি 50, দেখুন আমি বহুদিন ধরে আপনাদেরকে বলে আসছি একটা খবর, সেটা কালকে দেখলাম পুরো মিডিয়াতে একদম পুরো বড় আকারে হচ্ছে। কি হচ্ছে? Nifty 50 is on the verge of its longest losing streak in 28 years, with the possibility of a 5-month decline if trend continues in February. অর্থাৎ এখনো ফেব্রুয়ারি মাসে দুটো ট্রেডিং ডে বাকি আছে, আজকে মঙ্গলবার, কাল ছুটি, বুধ বৃহস্পতি, বুধবার ছুটি, বৃহস্পতি শুক্র। সেক্ষেত্রে যদি এই মাসের ক্যান্ডেল রেড হয়, রেড হবেই, কারণ কি হাই থেকে 1000 পয়েন্ট নিচে আছে, 1000 পয়েন্ট ওঠার সম্ভাবনা অত্যন্ত কম। দেন 28 বছরে এই প্রথম, 28 বছরে মানে 28 বছর আগে একবার হয়েছিল, সেক্ষেত্রে 28 বছর পরই এই প্রথম কন্টিনিউয়াস 5 বছর 5 মাস নিফটি রেডে ক্লোজিং দিল। যদিও এর আগের যে এটা হয়েছিল সেটা 96-এ, সেখানটাতে কিন্তু 5 মাস কন্টিনিউয়াস, মানে 1996-তে 5 মাস কন্টিনিউয়াস নেগেটিভে ছিল এবং সেক্ষেত্রে যদিও কারেকশনের পরিমাণটা ছিল 26%, কিন্তু এবারে কারেকশনের পরিমাণ 15%-এর কাছাকাছি, এখনো 15% কম হয়। এরপরে যেটা হয়েছিল সেটা হচ্ছে 94-95, তখন কিন্তু ফ্রেন্ডস আমাদের অর্থনীতি এমন কোনো ভালোই ছিল না। মানে আজকে যেখানটাতে আমরা ধরুন 50 লক্ষ কোটি টাকার বাজেট করছি বছরে, সেই সময়টাতে প্রায় 30-40 হাজার কোটি টাকার বাজেট হতো। সুতরাং সেই পার্টিকুলার টাইমটার কথা বাদ দেন, বা সেই সময় অনেক রকমের অনেক হ্যাপা ছিল। যাই হোক, 94-95-তে 8 মাস কন্টিনিউয়াস কিন্তু নেগেটিভে ছিল। ওকে ফ্রেন্ডস, অনেক প্রমোটার শেয়ার বিক্রি করছে, আবার অনেক প্রমোটার এই যে মার্কেট ফলকে কেন্দ্র করে তারা কিন্তু তাদের যে হোল্ডিং বাড়াচ্ছে, কারা কিনছে বা কারা বাড়াচ্ছে, যেমন ধরুন 9 জন প্রমোটার যারা তাদের পজিশনকে হালকা করছে, কিছুটা করে হালকা করছে। টিউব ইনভেস্টমেন্ট হালকা করছে, সিপ্লা পজিশন কিছুটা বিক্রি করেছে, ম্যানকাইন্ড ফার্মা, বরুণ বেভারেজ, ঠিক আছে, বরুণ বেভারেজ কিছুটা পজিশন হালকা করেছে, Torrent Power, Torrent Pharma, Indus Tower, Godrej Consumer and Godrej Property. আবার মার্কেটের এই ফলকে বাহানা করে অনেক প্রমোটার আবার তাদের স্টেক বাড়াচ্ছে, যেমন ক্যামলিন। এগুলো কিন্তু আপনারা শেয়ার স্ক্রিনারে গিয়ে দেখলে আপনি কিন্তু টোটাল রিপোর্টটা পেয়ে যাবেন। যেমন ধরুন আমি যদি কথার কথা বলি, বরুণ বেভারেজ, আমি একটা উদাহরণ হিসেবে দেখানোর চেষ্টা করছি। বরুণ বেভারেজে যদি যান, বরুণ বেভারেজ ইনভেস্টার, এবার দেখুন এখানে কি দেখছেন, দেখুন 62.67% ছিল প্রমোটার, 60.20 কমিয়েছে। তার এই পার্সেন্টেজটা কে কিনেছে? এফআইআই কত ছিল? 24.18, 25.27, অর্থাৎ এফআইআই হোল্ডিং বাড়াচ্ছে। ডিআইআই 4.97 ছিল, 7% হয়ে গেছে, তারাও কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। লাইক that way, এইভাবে এই ডাটাটা আপনারা দেখতে চাইলে দেখতে পারেন। আচ্ছা, তাহলে বাড়াচ্ছে কে কে? Camlin, Fine Science, Hindware Home Innovation, Oriental Rail, Kirloskar Industry, Banaras Hotel, TCC, Vodafone stake বাড়াচ্ছে, ম্যাট্রিমনি, ফেয়ারকেম, Fincarb, RK Swami, IOL chemical pharmaceuticals, Kiri industries, Algoquant fintech, এরা কিন্তু এই ফলের সুযোগ নিয়ে তারা কিন্তু তাদের হোল্ডিং বাড়াচ্ছে। ফ্রেন্ডস, একটা সার্ভে, সেই সার্ভেটা কিন্তু অত্যন্ত মানে অত্যন্ত এনকারেজিং সার্ভে, বলছে 45% of young Indian, 45% of young Indians prefer stocks as a primary investment choice. Latest Investor Behavior Index released by StockGro in collaboration with One Lattice highlight shifting investment trends among young Indians. মানে ইন্ডিয়ার যে ইয়াং জেনারেশন তারা কিন্তু কোন দিকে যাচ্ছে? তারা কিন্তু শেয়ারের দিকে যাচ্ছে, অ্যারাউন্ড 45% ইয়াং ইন্ডিয়ানস, যেটা কিন্তু আমাদের জন্য সকলের জন্য সুখবর, অর্থাৎ মার্কেটে ফ্লো আসবে। ফ্রেন্ডস, ইতিমধ্যে আপনারা শুনেছেন টাটা মোটরের সঙ্গে একটা ভেতরে ভেতরে টেসলার একটা কিছু একটা ব্যাপারে খবর চলছে এবং টাটা মোটর, আমার মনে আছে আপনাদেরকে কিন্তু বারবার আমি বলেছিলাম যে দেখুন এই ট্রেন্ড লাইনের কাছাকাছি, মানে ব্যাপার হচ্ছে দেখুন মার্কেট যখন উপরে থাকে তখন কিন্তু সাহস হয় না যে মার্কেটকে এত নিচে প্রেডিক্ট করার। ধরুন এই সমস্ত লেভেলে 940 কি ধরুন 800, তখন মার্কেট যে এই অবধি যাবে it is very difficult to predict, ঠিক আছে। কিন্তু দেখুন ফাইনালি কিন্তু সেই ট্রেন্ড লাইনের কিন্তু মার্কেট কাছাকাছি চলে এলো এবং ফিবোনাকি রিট্রেসমেন্টও যদি দেখা যায়, ফিবোনাকি রিট্রেসমেন্টের লেভেলেও কিন্তু এই শেয়ার চলে এসেছে। এবং যদি আজকে কোনো কারণে এই শেয়ার ওই দেখুন 0.618%-এর কাছে কিন্তু 687 কেউ একটু ভেঙে দিয়ে কিন্তু ওয়েট করছে। টাটা মোটর কিন্তু খুব ফাস্ট কিন্তু যখনই মার্কেট ঠিক হয়ে যাবে তখন কিন্তু টাটা মোটর কিন্তু খুব দ্রুত কিন্তু রিকভার হওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। শুধু ইন্ডিয়ান মার্কেটকে কেন্দ্র করে যদি আপনি টাটা মোটরকে ভাবেন তাহলে ভুল হবে, কারণ টাটা মোটরসের যে জাগুয়ার ল্যান্ড রোভার সেটা চায়না, ইউএসএ, ইউরোপিয়ান কান্ট্রি সমস্ত দেশে কিন্তু এই যে টাটা মোটরসের গাড়ি বিক্রি হয়। সুতরাং এই বিশেষ করে ইলেকট্রিক ভেহিকেলকে কেন্দ্র করে টাটা মোটর কিন্তু বর্তমান লেভেল থেকে স্ট্রং বাই।
এক হচ্ছে বড় শেয়ার, ইন্ডেক্সের মধ্যেকার শেয়ার, এইটাকে কিন্তু অপরচুনিটি হিসাবে যদি কেউ চান তাহলে কিন্তু ওনারা এটাকে অ্যাপ্লাই করলেও করতে পারেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। কথা হবে পরে।